ভাপা পিঠা বানাবো। প্রথমে আমি চালের গুঁড়া করে নিব। চালের গুঁড়াটা করে নিলাম। এখন আমি লবণ দিয়ে দিব। ভালো করে লবণটা এটার সাথে মিশিয়ে নিব। পানি দিয়ে দিব। পানিটা আমি অল্প অল্প করে দিব, একবারে দিয়ে দিলে এটা কাদা কাদা হয়ে যাবে, পিঠাটা হবে না তখন। অল্প অল্প করে দিব। এখন আমি মুট করে দেখব যে এটা মুট হইতেছে কিনা। যদি হয়ে যায় তাহলে বুঝবো যে আমার পানির পরিমাণটা ঠিক আছে। এখন এটা আমি একটা চালনির সাহায্যে চেলে নিব। সুন্দরভাবে চালা হয়ে গেছে। নারকেলটা কোড়ায় নিব। গুড়টা নিয়ে নিলাম। এই গুড়টা আমার মা ওই আমার জন্য বানায় পাঠাইছে তাদের গাছের রস দিয়ে। এখন একটা বাটির ভিতরে আমি অল্প চালের গুঁড়া নিয়ে নিব, গুড়টা দিয়ে দিব, নারকেল দিয়ে দিব, আবার চালের গুঁড়া দিয়ে দিব। হালকা করে হাতে হাত দিয়ে একটু চেপে দিব। একটা নেটের ব্যাগের ভিতরে আমি এটা এইভাবে নিব। এখানে আমি একটা পাতিলার ভিতরে গরম পানি আগের থেকে করে রাখছিলাম। চালনিটার উপরে আমি বাটিটা বসায় দিব। অনেক গরম ছিল, এটা তুলতে পারতেছিলাম না। এখন আমি একটা সরার দিয়ে এটা ঢেকে দিব। পনেরো সেকেন্ডের মতো এটা রাখবো। হয়ে গেছে আমার ভাপা পিঠা। মাশাআল্লাহ, আমার পিঠাটা অনেক ভালো হয়েছিল। এখন আমি এইভাবে বাকি পিঠাগুলো সব বানিয়ে নিব।
আমার পিঠা বানানো শেষ। আপনারা যদি আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।